তো সব বন্ধুদেরকে একটাই কথা বলবো, এই জায়গাটা কি তোমরা চিনতে পারছো? I hope চিনতে পারছো, কারণ এটা হচ্ছে বর্ধমান, এই হচ্ছে বাইপাস, আর এই সাইডে হচ্ছে একটা বড় সড়ো হোটেল। এই হোটেলটার নাম হচ্ছে hotel RJ. তো এখানে আজকে আমরা কেন এসেছি, কিসের জন্য এসেছি, সেই সব কিছু কারণ জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, সো স্কিপ করলেই মিস করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আমি তোমাদেরকে জানাই হচ্ছে গুড ইভিনিং, কারণ হচ্ছে অলরেডি দশটা বেজে গেছে, তবুও আমি তোমাদেরকে গুড ইভিনিং বললাম, কারণ এখন আমরা এসে পৌঁছলাম। আর এই হচ্ছে তার কার্ড, এই মানে কার্ডের মাধ্যমেই আমরা ভেতরে প্রবেশ করবো, এন্ট্রি করব। তো চলো কার্ড নিয়ে তো আমরা সবাই মিলে মানে ভেতরে তো প্রবেশ করলাম। আর ভেতরে দেখো অলরেডি আমাদের আগে প্রচুর লোক চলে এসেছে, এনজয় করতে শুরু করে দিয়েছে। আমাদের যেহেতু মেয়ের প্রোগ্রাম ছিল সেই কারণে আমাদের একটু আসতে লেট হয়েছে। তো চলো, এই কার্ডের মধ্যে ছিল স্ন্যাক্স মানে টিফিন, তার মধ্যে টিফিনের মধ্যে ছিল দু রকমের পকোড়া, ভেজ পকোড়া আর হচ্ছে চিকেন পকোড়া, আর তার সাথে ছিল কফি। তো দুর্দান্ত টেস্ট, আমরা অলরেডি টেস্ট করে নিয়েছি, খেয়েও নিয়েছি আমাদের কার্ডের ভাগেরটা। তো চলো তারপরে একটু এনজয় করতে হবে তো, পার্টি বলে কথা। তো বর্ষবরণের অনুষ্ঠানটাকে কীভাবে আমরা সেলিব্রেট করব সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমরা এনজয় করো আর আমিও একটু এনজয় করে নিই। চলো। তো বন্ধুরা, এত পরিমাণে ঠান্ডা, তার মধ্যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে ঝড়ের মতো, তোমরা দেখে বুঝতেই পারছো। আমি তো ভেবেছিলাম যে ওখানে মানে একটু গরম হয়ে যাবে, সবাই মিলে থাকবে, নাচ টাচ করতে করতে গরম ধরে যাবে, কিন্তু সেরকম কোনো ব্যাপার না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার, কি আর বলবো। আর তার মধ্যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো চলো তারপরে একটু তোমাদের মানে হোটেলের ভিতরটা কেমন সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলেই নয়। তো আমরা যেহেতু দেখছি অসম্ভব সুন্দর, দেখো ভিতরটা, চারিদিকে এরকম গ্লাস দিয়ে কাজ করা রয়েছে, খুবই সুন্দর। ওয়ালগুলো একদম জাস্ট ওয়াও। আর ওপরে মানে সিলিং যেটা করা হয়েছে সেটাও খুব সুন্দর। তো যাই হোক চলো, আমরাও প্রচুর ভিডিও সেলফি তো তুলেই নিলাম। তারপর এবার বাইরে বেরোবার, তোমাদের কেমন লেগেছে হোটেলের ভেতরটা সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি কেউ এসে থাকো ওই দিন সেটাও আমাকে কমেন্টে জানিও। তো চলো এবার বাইরে যাওয়া যাক, অলরেডি বারোটা হয়ে গেছে, কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছিল। তো এই দেখো বাজি ফুটতে শুরু হয়ে গেছে অলরেডি। তো চলো এবার আমরা মানে বছরের প্রথম দিনটা welcome করে জানুয়ারি মানে দু হাজার পঁচিশটাকে নিয়ে আসি।
সবাই মিলে একসাথে বলো হ্যাপি নিউ ইয়ার। তো চলো তো চলো এনজয়, নাচ গান অনেক হলো, এবার তো খেতে হবে, অলরেডি বারোটা বেজে গেছে। তো চলো এবার আমাদের ডিনারের কি ছিল ওই কার্ডের মধ্যে সেটা তোমাদেরকে বলি। এখানে ছিল বুফে সিস্টেম, এটা এখানে ছিল হচ্ছে বিরিয়ানি, চিকেন চাপ আর স্যালাড, আর ছিল ওইদিকে ফ্রাইড রাইস ছিল আর চিলি পনির ছিল। তো এই ছিল আমাদের ওই কার্ডের মধ্যে মেনু আজকে ডিনারে। তো চলো আমরাও ডিনার করে নিলাম, অলরেডি এবার বাড়ি ফিরতে হবে। তো দেখো মানে কি করছি আমি নিজেও জানি না। তো চলো যাই হোক, খুব এনজয় করেছি, ফাটিয়ে এনজয় করেছি। তো চলো আমরা এবার খেয়ে নিই।
দেখি একটু। এ চামচ দিচ্ছে না নিয়ে এসছো? এই চামচ দিচ্ছে নাকি? স্পুন দিচ্ছে?